হলো বাবুরহাট, প্রাচ্যের ম্যানচেস্টার, যেখানে আপনার সব ধরনের কাপড় তৈরি হয়। আর এটা যেহেতু প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখান থেকে আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে উন্নত করতে পারবেন, ঠিক আছে? মানে সব bed sheet collection.
সব হচ্ছে বেডশিটের কালেকশন।
হ্যাঁ, বেডশিটের যে আপনার গজ কাপড়, তারপরে হলো পিস, সবই আছে মোটামুটি।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ,
এই গস কাপড় কিভাবে বিক্রি করছেন আপনারা?
এটা আমরা রোল হিসাবে বিক্রি করি।
রুল হিসাবে বিক্রি করছেন,
হ্যাঁ, গজ কাপড়ের অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের।
অনেকগুলি কোয়ালিটি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি করা হচ্ছে বর্তমানে?
এগুলো হলো আমাদের ওই যে বেডশিটের পিস যেটা আছে ওইটা আপনার রেডি করা হচ্ছে এটা।
রেডি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এই মানে এই থান থান যে রাখা আছে থানগুলি কেটে এরকম পিস পিস তৈরি করে থাকেন।
হ্যাঁ, জি জি, আমরা তো আসলে হোলসেল করি।
আচ্ছা,
এটা হলো আমাদের গোডাউন, দেখতেছেন এই যে প্রচুর মাল যেগুলো আসছে আজকে নতুন, হ্যাঁ, যেগুলো স্টক দেওয়া হচ্ছে, মানে সাজানো হচ্ছে পাইকারি বেচার জন্য।
মানে মূলত আরো মাল আসতেছে না, আর
হিউজ মাল আছে। আসলে আমার দোকান অনেক বড়, কিন্তু জায়গা কম। এখানে যে আপনাদেরকে খুলে দেখাবো দু একটা বেডশিট, ওই রকম পরিস্থিতি এখানে নাই।
জায়গা কম।
তো আমাদের শোরুমে আপনাদেরকে দেখাবো। এটা আমাদের গোডাউন, এটা আপনাকে দেখাইলাম। আর যেহেতু আমাদের শোরুমে আপনার গজ কাপড়টা নাই, ওইটার রেটটা আমরা এখানে বলে দিব।
আচ্ছা, তাহলে আমাদের রেটটি বলে দেন আর কাপড় সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন।
জি জি জি, এটা হলো আমাদের সুপার কাপড়, অনেকে টিসি বলে। এটার প্রাইসটা হলো অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ।
জি, 75 টাকা গজ।
ওকে, রুল হিসাবে নিতে হবে।
এগুলো রুল হিসেবে নিতে হবে অবশ্যই। হ্যাঁ, তারপরে আছে আমাদের সুতি যেটা টুইল, হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমরা 95 টাকা গজ।
টুইল মাত্র 95 টাকা গজ, রুল বাই রুল নিতে হবে।
হ্যাঁ, 100% কটন। হ্যাঁ, রুল বাই রুল নিতে হবে অবশ্যই। এটা পাইকারি দোকান, এখান থেকে প্রোডাক্ট নিলে পাইকারি নিতে হবে। হ্যাঁ, শতভাগ গ্যারান্টি দিচ্ছি, যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা গ্যারান্টি না দিলে অন্য কোথাও আপনারা এই গ্যারান্টিটা পাবেন না।
আর রং কোষ কি শতভাগ গ্যারান্টি থাকে? কোনো হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের এখানে। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখতেছেন পাইকারি নিলে আমাদেরকে ফোন দিবেন, অযথা যারা খুচরা নেবেন ওরা কষ্ট করে ফোন দিয়েন না।
অবশ্যই।
জি,
আর এখানে যে দেখতে পারতেছি এই যে এগুলি কি গস কাপড় রয়েছে ভাই?
এগুলাই থানের, এগুলো বিক্রি করা। আর এগুলো হলো আসছে পিস কাপড় যেটা, এটা আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমে নিয়ে।
আচ্ছা, তাহলে আসুন আপনাদের শোরুমে চলে যাই, শোরুমে যেয়ে আমাদের কিছু কালেকশন দেখাবেন।
হ্যাঁ, এখানে জি জি,
চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে। আপনার দোকানের নাম?
দোকানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস। এটা বেডশিট পট্টিতে। অবশ্যই আমাদের গোডাউনটা যেহেতু দেখেছেন, আমাদের গোডাউনের পাশেই এটা হলো আমাদের একটা শোরুম, আর ওইটা হলো আমাদের গোডাউন, ঠিক আছে? তো আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখছেন, মানে প্রতিনিয়ত দেখতেছেন, সবাই জানেন আমাদের গোডাউন এবং দোকান। দোকানটা আমাদের নতুন নেওয়া হয়েছে শোরুমটা, আর গোডাউন তো সবসময়ই ছিল, ওইখান থেকে আমরা ভিডিও করতাম। কিন্তু আজকে আমাদের আপনি যেই টাইমে আসছেন ওই টাইমে যে দোকানে ভিডিও করবো ওই সময়টা আসলে বা ওই সুযোগটা নাই। দেখেছেন তো কি ঝামেলা দোকানে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের কিছু কালেকশন দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই যে গোডাউনে যে কালেকশন, দোকানে সেম কালেকশন।
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
এখানে একটু দেখানোর সুবিধার্থে এখান থেকে দেখাইতেছি, না হলে আমি ওইখান থেকেই দেখাইতাম।
আচ্ছা, মানে গোডাউনে আপনাদের আজকে মাল ঢুকছে, বুধবারে মাল ঢুকে, আর হাট হচ্ছে 3 দিন আপনাদের, বৃহস্পতিবার, শুক্র, শনি, 3 দিন হচ্ছে হাটবার,
হ্যাঁ, মাল ঢুকতেছে এই জন্য আসলে। হ্যাঁ, বৃহস্পতি শুক্র শনি। হ্যাঁ, আসলে এই 3 দিন আসবেন। আর আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত।
হ্যাঁ, অবশ্যই হোলসেল হলে আমাদেরকে ফোন দিবেন কষ্ট করে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
শুধুমাত্র পাইকারি বিক্রেতা আমরা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাইয়া?
এটা হলো আমাদের দোকানের স্টার্টিং প্রাইস। হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 280 টাকা।
280 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 280 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা কোয়ালিটির উপরে আপনার শত শত ডিজাইন আছে। দোকানে যেহেতু দেখেছেন আপনারা, এখানে শুধু স্যাম্পলটা আমি দেখাই দিতেছি যাতে আপনারা যারা নিবেন ভিডিও কলে যে, হ্যাঁ প্রত্যেকটার সাথে দুইটা একদম কমপ্লিট সেলাই, এবং আমাদের সেলাইগুলো হবে আপনার সুইং কোয়ালিটিটা হবে আপনার কালার ম্যাচিং,
শত শত ডিজাইন আছে। দুইটা করে কাভার থাকবে, সিলি করানো থাকবে সম্পূর্ণ, রং তো সম্পূর্ণ পাকা থাকবে ভাই।
যেটা আপনার যে কোনো চাদরের মধ্যে আপনার সেম কালারের সুইং থাকবে।
অবশ্যই।
হ্যাঁ, রং কষ্ট শতভাগ গ্যারান্টি দিচ্ছে এটা আগে থেকেই।
এগুলো অনলি 280 টাকা, মানে 280 টাকার ভিতরে আপনার কাছে ইউজ ডিজাইন রয়েছে।
হ্যাঁ, অনলি 280 টাকা। হ্যাঁ, যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, আমাদের আসলে ভিডিও করার ওই টাইমে সময়টা পাবো না, এই জন্য আমরা ভিডিওটা আজকে বিশেষ করে করা। কারণ আমাদের হোলসেল দোকান, আমরা অত ভিডিও দেই না, যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় ওরাও জানে, অনেক রিকোয়েস্টও করে যে ভাই আপনাদের ভিডিও আসতেছে না, ভিডিও দেন, মানে আমরা সময় পাই না, এই জন্য ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তারপরে যেটা দেখাইতেছি এটা হলো টুইল কটন। প্রথম, হ্যাঁ টুইল কটনের মধ্যে দেখেন একবারে, হ্যাঁ একবারে কিং সাইজ এবং নতুন ডিজাইন।
টুইল কটনের ভিতরে একবারে কিং সাইজ থাকবে না ভাই? আচ্ছা, এগুলি কি দামে থাকবে ভাই?
এটার প্রাইসটা থাকবে অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 350 টাকা। সেম কালার ডিজাইনের দুইটা আপনার পিলো কভার থাকবে প্রত্যেকটার সাথে।
পিলো কভার থাকবে,
হ্যাঁ, আমি সব প্রাইজের দুইটা করে দেখাই দিব, আসলে অনেকগুলো কোয়ালিটি তো আমাদের বেশি দেখানোর।
দুইটা করে দেখাই দেবেন। ইউজ কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ হিউজ। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই। দেখেন কত সুন্দর আর একটা কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, 350 টাকা।
এগুলি মাত্র 350 টাকা করে দিচ্ছেন। আর রং তো শতভাগ গ্যারান্টি থাকছে,
হ্যাঁ হ্যাঁ, রং শতভাগ গ্যারান্টি, কালার এই যে আপনার সুইং কোয়ালিটি একদম ভালো। মানে আমাদের এটার জন্যই বিশেষ করে কাস্টমাররা বেশি নেয় আমাদের প্রোডাক্টগুলো, যেহেতু আমরা কালার গ্যারান্টি দেই, হ্যাঁ, এবং পাইকারি সেল করি, প্রাইসটাও কম রাখি অন্য জায়গা থেকে।
বেশি নেয়।
আপনার এটাও মাথায় রাখতে হবে, যারা প্রস্তুতকারক ওদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করা মানে দরকার। হ্যাঁ, তাহলে এখান থেকে আপনি বিজনেস করলে উন্নত করতে পারবেন।
অবশ্যই।
এখন আমি যদি অন্য জায়গা থেকে কিনে আইনা বিক্রি করি, তাহলে আমার থেকে আপনি প্রোডাক্ট নিয়ে স্বাবলম্বী হতে পারবেন না।
ওকে, এটা হচ্ছে দুইটা বালিশের কাভার, সিলি করা থাকবে,
হ্যাঁ, তারপরে আমরা একটা কোয়ালিটি দেখাইতেছি, এটা হলো আপনার টুইল হোম, আমাদের নতুন একটা কালেকশন।
টুইল হোম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি কয়েক বাই কয়েক থাকছে চাদরটা,
একদম আপনার কিং সাইজ, 7.5 ফিট 8.5 ফিট, সব থেকে বড় সাইজ যেটা।
কিং সাইজ, সব থেকে বড় সাইজ যেটা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি,
ভাই দামটা কত রাখছেন এটা?
এটার দামটা রাখতেছি অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
জি, এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আর গোডাউনে তো হিউজ আছে। হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো এখান থেকে আমরা দুই একটা প্রাইস জানানোর জন্য,
হিউজ রয়েছে, মানে আপনার কাছে বিভিন্ন ক্যাটাগরি যে বেডশিটগুলি আছে প্রত্যেকটা থেকে দুইটা একটা করে দেখাই দিচ্ছেন, মানে কাস্টমারদের একটু ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একটা করে দেখাই দিব ধারণা দেওয়ার জন্য শুধু। জি, শুধু ধারণা দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু মাত্র 500 পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
জি জি জি, মাত্র 500 টাকায়। আর আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। যারা কালার গ্যারান্টি দেয় ওদের থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই, কারণ কোনো ব্যবসায়িক আপনাদেরকে মিথ্যা বলে কোনো খারাপ প্রোডাক্ট দিবে না, ব্যবসায়ীকে দিবে না অন্তত।
আচ্ছা
ব্যবসায়িকরা কাউকে ঠকায়ও না। যারা নতুন আসছে, নতুন করতেছে, ওরা আসলে বুঝে না, নিজেরাই বুঝে না কি করবে, ওরা আসলে উল্টাপাল্টা কাপড় দেয় মানুষকে, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে টুইল হোমের আমরা একটা 4 পিস দেখাবো, যেহেতু এখন 4 পিসের চাহিদা অনেকের বাড়তেছে।
4 পিস দেখাবেন, চাহিদা রয়েছে। আচ্ছা, আমরা 4 পিসে চলে যাব।
হ্যাঁ, এই টুইল হোমের মধ্যে আমরা 4 পিসটা দেখাবো।
ওকে,
এটা হলো আমাদের এই যে প্রত্যেকটা চাদরের আমাদের দোকানের নাম দেওয়া থাকবে, কোয়ালিটির নাম দেওয়া থাকবে। এটা হলো টুইল হোম 4 পিস।
অবশ্যই। আর এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার এই, হ্যাঁ এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে দেখে নেওয়ার জন্য এই দুইটা নাম্বার।
এই দুইটা নাম্বার যোগাযোগ করলেই হবে। আচ্ছা, অবশ্যই।
এই যে এটাও দেখাচ্ছি আমরা 4 পিসের টুইল হোমের।
4 পিসের ভিতরে টুইল হোম।
হ্যাঁ জি, টুইল হোমের 4 পিস। আসলে সামনে আসলে আস্তে আস্তে আপনার 4 পিসের চাহিদাটা অনেক বাড়তেছে।
আচ্ছা, প্রতিনিয়ত 4 পিসের চাহিদা খুব বাড়তেছে না?
হ্যাঁ কালার, হ্যাঁ হ্যাঁ জি,
খুবই সুন্দর কালেকশন একটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
যে এটার কোলবালিশের কাভারটা দেখেন, একদমই স্ট্যান্ডার্ড সাইজ, সেম কালারের পট্টি দেওয়া।
কোলবালিশের কাভারটা
অনেকে দেখা যায় আপনার এইটা দেয় এক কালার, এইটার পট্টি দেয় আরেক কালার, সেলাই কোয়ালিটি ঠিক থাকে না। আমাদের প্রত্যেকটার সেলাই কোয়ালিটি ঠিক থাকবে ইনশাল্লাহ। জি, একবারে কালার ম্যাচিং থাকবে এবং স্ট্যান্ডার্ড সাইজ যেই কভারগুলো আছে, ছোট সাইজ হবে না, বড় সাইজ কভার, মানে সব থেকে বড় সাইজ, ফ্রি সাইজের যে কভারটা আছে ওইটা আমরা দিচ্ছি, ঠিক আছে?
প্রত্যেকটা সেলাই কোয়ালিটি ঠিক থাকবে। ওকে, অবশ্যই।
কারণ আমরা যেহেতু প্রস্তুতকারক, আমরা যদি ভালো না দিই আপনারা ভালো পাবেন না।
ওকে,
টুইল হোম 4 পিসের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দিচ্ছি।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে মানে 200-300 পিস তো ডিজাইন থাকবেই, 200-300 ডিজাইন থাকবে।
2-3টে ডিজাইন থাকবে।
হ্যাঁ, এগুলো 200-300 ডিজাইন, এগুলো কোনো ব্যাপার না, প্রত্যেক সপ্তাহে।
দেখছেন ডিজাইনটা কত সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, আসলে অসাধারণ একটা ডিজাইন
হ্যাঁ জি, এইটা তো আপনার খুচরা মার্কেটে 800 থেকে 900 টাকা বিক্রি করে। যেই কাপড় কোয়ালিটি আপনারা হাতে ধরলে তারপরে বুঝতে পারবেন।
বিক্রি করে। মানে কাপড়ের কোয়ালিটি হাত দিলে বুঝতে পারবে কাপড়টা কত ভালো হবে।
হ্যাঁ জি জি, এটা অনলি 600 টাকা 4 পিস কোলবালিশ সহ।
এটার দাম রাখছেন কত আপনারা? 600 টাকায় 4 পিস।
হ্যাঁ
পুরো একেবারে সব প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে এবং সিলি করা থাকবে, মানে নিলেই ব্যবহার করতে পারবে।
জি জি ম্যাচিং, জি জি ম্যাচিং করা থাকবে, সেলাই করা থাকবে। জি, তারপরে দেখাবো হোম টেক্সের। এই যে দেখেন এখানে কালারগুলো, আসলে এখানে তো আমাদের অত বড় শোরুম না, গোডাউনে অনেক মাল আছে, এখানে আমরা শুধু জাস্ট স্যাম্পলগুলো রাখছি, ঠিক আছে?
হোম টেক্সের। আচ্ছা,
গোডাউন থেকে আইনা আইনা আমরা এখানে সাজায় রাখি। তো এইখান থেকে আপনারা কয়েকটা চাদর দেখাবো, মানে এইরকম ডিজাইন দেখাবো যেগুলো আগে আপনারা দেখেন নাই, ঠিক আছে?
ওকে,
একবারে ঈদ উপলক্ষে যে নতুন ডিজাইনগুলো সামনে, এগুলো আপনারা পাবেন। আর এই ভিডিওটা বিশেষ করে যারা নতুন বিজনেস করবেন ওদের জন্য বেশি উপকারে আসবে ইনশাল্লাহ, কারণ এত নতুন ডিজাইন এই ভিডিওতে দেখাবো, আগে কোনো ভিডিওতে এত নতুন ডিজাইন দেখাই নাই।
এগুলি দেখাবেন। ওকে, খুবই হোম টেক্সের চাদর।
এই যে এটা হলো আমাদের হোম টেক্সের চাদর। হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো আপনার বেড হোমের, ঠিক আছে?
আচ্ছা, বেড হোমের
জি, প্রাইসটাও দেখছি আমরা একদম সীমিত, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা দিচ্ছেন।
জি, অনলি 600 টাকা। এগুলো যা আছে সব 600।
এখান থেকে যেটা নিবে 600 টাকা।
হ্যাঁ 600 টাকা। এইগুলো তো এখানে মাত্র স্যাম্পল রাখা, শত শত ডিজাইন আছে দোকানে, গোডাউনে।
আর জি একটা লাইট কালার দেখাই দিই, যেহেতু একটা ডিপ কালার দেখাইছি, এটাও বেড হোমের।
আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটাও কি বেড হোমের?
জি
আচ্ছা, এগুলোতে কিং সাইজ থাকবে, মানে এর থেকে আর বড় চাদর হয় না সাধারণত।
হ্যাঁ, একবারে কিং সাইজ ভাই, না এর থেকে বড় আর চাদর হবে না ইনশাল্লাহ।
দেখেন কত বড় চাদরটা কিন্তু, কত সুন্দর কিন্তু কালেকশনটা। তো ভিউয়ার্স ইউজ কালেকশন রয়েছে, অনলি 600 টাকা।
এটারও প্রাইস থাকতেছে অনলি 600 টাকা, ঠিক আছে? যেহেতু বেড হোমের আপনার চাদরটা দেখাইছি, 3 পিস দেখাইছি, এটার 4 পিসটা দেখাবো। এই যে এগুলো হলো আপনার বেড হোমের 4 পিস, ঠিক আছে?
আচ্ছা, 4 পিসের ভিতরে আবার ক্যাটালগ সেটিং থাকবে,
বেড হোমের 4 পিসের কি, হ্যাঁ একটু লাইট, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে, নাম লেখা থাকবে, ঠিক আছে? আমাদের দোকানের নাম, হ্যাঁ নাম্বার সব কিছু দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া আছে আমাদের, এটা স্ক্যান করলে আপনারা আমাদের পেজে চলে যেতে পারবেন, আমাদের দোকানের সকল আপডেট এটার মধ্যে পেয়ে যাবেন।
নাম লেখা থাকবে, আপনাদের দোকানের নাম, নাম্বার সবকিছু দেওয়া থাকবে, পেয়ে যাবে। ওকে
জি, প্রত্যেক সপ্তাহের নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ওকে, দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
দেখেন এই ডিজাইনটা এই সপ্তাহ নতুন আসছে, এটা আগে পরে কখনো আসে নাই।
এই সপ্তাহে নতুন এসেছে না?
আর এই ডিজাইনটা আপনারা অন্য কোনো দোকানে আশা করি দেখেন নাই, সামনে পাবেন হয়তো বা, কিন্তু এখন পাবেন না, ঠিক আছে?
ওকে, দেখেন আপডেট একটা ডিজাইন,
এটার প্রাইসটাও রাখতেছি আমরা অনলি 700 টাকা। এটা হলো আপনার 4 পিসটা, হ্যাঁ বেড হোম 4 পিসটা।
মাত্র 700 টাকা,
এই দেখেন একদম স্ট্যান্ডার্ড সাইজ কোলবালিশ, দুইটা পিলো কাভার সেম কালার ডিজাইনের।
বেডরুম 4 পিসটা। আচ্ছা ওকে, আচ্ছা অসাধারণ কালেকশন।
জি এখানে এই যে এগুলো সব এটার কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তীতে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা থেকে আরেকটা ডিজাইন দেখাই দিই, যেহেতু
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবেন? দেখেন আমাদের আরেকটা ডিজাইন। আচ্ছা,
প্রত্যেকটার থেকে দুইটা করে যেহেতু দেখাচ্ছি, দুইটা করে দেখাই।
কারণ ডিজাইন তো ইউজ রয়েছে, তার সময় স্বল্পতার কারণে কম ডিজাইন দেখাচ্ছে, মানে প্রত্যেকটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছে সবকিছু।
হ্যাঁ হিউজ রয়েছে। জি হ্যাঁ, এখন আমার অনেক কাস্টমাররা মনে করতে পারে যে গোডাউন রেখে এসে এইখানে ভিডিও করতেছে। এইখানে ভিডিও করার উদ্দেশ্য হলো আপনারা দেখতে পারতেছেন, খুইলা দেখাইতে পারতেছি, ঠিক আছে?
আচ্ছা, আর ওখানে অনেক ভেজাল দেখা যায়, গুছগাছ করতেছে, মাল ঢুকতেছে, তার জন্য
ওইখানে তো হ্যাঁ অনেক ঝামেলা, গুছগাছ করা, জি ধুলাবালি উঠতেছে, ওইখানে ভালো করে যে দেখাবো ওই সুযোগটা নেই।
অবশ্যই এটা
হ্যাঁ এটার প্রাইসটাও রাখতেছি আমরা অনলি 700 টাকা।
অনলি 700 টাকা,
এটার কোয়ালিটিটা হলো আপনার bed home 4 piece, super premium কাপড়, ধরলে বুঝতে পারবেন, না ধরলে বোঝার সুযোগ নাই।
4 piece. কাপড়ের কোয়ালিটিটা কি?
আর আমাদের দোকানে আইসা ভিজিট করেও আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। দোকানে আসতে চাইলে বৃহস্পতি, শুক্র, শনি। আর আপনারা অনলাইনে অর্ডার করতে চাইলে প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। কারণ আগে আমরা রাতে অর্ডার নেই নেই, যেহেতু অনেকে আমাদেরকে দিনের বেলায় ফোন দেয়, আমাদের দোকানদারি করতে অনেক সমস্যা হয়, কাস্টমার থাকে, এই জন্য আমরা রাতে অর্ডার নেই, দিনেও অর্ডার নেই।
অবশ্যই সব সময় অর্ডার নেন।
হ্যাঁ সবসময় অর্ডার করতে পারবেন, আপনাদের সুবিধার্থে এটা করা।
ওকে, আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
বেডরুমের মধ্যে তো দেখাইলাম, তারপরে আপনারা দেখাই হলো এক ফুলের কিছু কালেকশন দেখাই, যে এগুলো যা রাখা আছে।
মানে যেগুলো আর কি বর্তমানে প্যানেল বলে আর কি, প্যানেল এক ফুল বলে এগুলি।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব এক ফুল, এই যে এই সাইডে এক ফুল, ওই যে সামনে রাখা আছে দোকানে তো দেখলেন পেডির পেডি আসছে। হ্যাঁ আমি এইখান থেকে দুই একটা
দুই একটা কালেকশন দেখায় দিবেন এক ফুলের ভিতরে।
দেখাই, হ্যাঁ কালেকশন দেখাই, প্লাস রেটটা বলে দেই আর কি।
আচ্ছা,
এই প্রাইজে এই কাপড় কোথাও পাবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো।
কোথাও পাবেন না
আমার কাপড় ভালো মানে 10 টাকা কম বেশি ওইটা ব্যাপার না, কাপড়টা ভালো আমার, ঠিক আছে, আমি এইটা বলতে পারি শতভাগ কালার গ্যারান্টি।
অবশ্যই। কাপড়ের কোয়ালিটিটা ভালো,
এবং ডিজাইনটা দেখেন
ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন,
একবারে নিউ ডিজাইন, এটার প্রাইসটাও আমরা দিচ্ছি একদম অল্প দামে, হ্যাঁ 650 টাকা পাইকারি, মাত্র 650 টাকা।
অল্প দামে। কি প্রাইস থাকছে ভাই? মাত্র 650 টাকা পাইকারি।
তারপরেও এই কাপড়টা কেউ দিবে না। হ্যাঁ অনেকে নর্মাল কাপড় দিয়ে ব্যবসা করতেছে, আমরা নর্মাল কাপড় দেই না, কালার গ্যারান্টি দিচ্ছি, সুইং কোয়ালিটিটা ভালো দিচ্ছি, এটাই হলো আমাদের বড় ইয়া।
অবশ্যই
সব জায়গায় আপনার সুইংটা ভালো পাবেন না,
সিলি ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা বেটার দিচ্ছেন,
হ্যাঁ বেটার দিচ্ছি। হ্যাঁ আপনারা আমাদের থেকে বেশি নেওয়ার দরকার নাই, 10 পিস নিয়ে প্রথম চেক করেন, যদি মনে হয় যে ঠিক আছে তখন আপনারা অর্ডার করেন বেশি করে।
চেক করে অবশ্যই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এগুলো অনলি 650 টাকা পেয়েছেন প্যানেলের ভিতরে, অসাধারণ।
হ্যাঁ জি, প্যানেলের মধ্যে এটা 650 টাকা।
বালিশের কাপড় কি সেম হবে ভাই এমন?
এই যে ভাইয়া আপনার কভারটা যা আছে সেম আপনার, হ্যাঁ চাদর হবে, হ্যাঁ সেম, জি
তারপর সিলি করা হবে, কাভারটা বিছানা চাদরটাও কি ঠিক তেমন হবে। এগুলি 650 করে দিচ্ছেন।
অনলি 650। দেখাইলে সারা দিন দেখানো যাবে, শেষ হবে না। আমি এটা দেখায় এই ভিডিওটা মানে এই এক ফুলটা দেখানো শেষ করে দিব, কারণ অন্যগুলো আরো আছে যেহেতু, ওইগুলো দেখাইতে হবে।
ওকে, এটা হচ্ছে আরেকটা চাদর, দেখেন কত সুন্দর চাদরের কালেকশনটা, ওয়াও খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ আমাদেরকে সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে ভিডিও কলে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। কারণ দোকানদারের সাথে যখন আপনি বিজনেস করবেন ওর সাথে আপনার একটা রিলেশনের দরকার আছে। অবশ্যই ফোনে কথা বলে যদি আপনার ভালো মনে হয় যে নেওয়া যায় তখন আপনারা নেবেন, ঠিক আছে?
অবশ্যই অনলি 650 টাকা।
হ্যাঁ অনলি 650 টাকা। এগুলোর মধ্যে একটা একটু 3D প্রিন্টের দেখাই দিই, যেহেতু অনেক প্রিন্ট দেখাইলে সারাদিন।
আচ্ছা, 3D প্রিন্টের,
এক ফুলের মধ্যে যেটা হলো 3D print, হ্যাঁ সেম প্রাইস, হ্যাঁ প্রাইসটা সেম থাকবে, দেখলেই বুঝবেন,
এক ফুলের ভিতরে হচ্ছে 3D প্রিন্টের, প্রাইসটা সেম থাকবে, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু।
একবারে ফুটন্ত।
আচ্ছা, মাত্র 650-এ দিয়ে দিচ্ছেন।
এই সাইডই তো,
দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ
ভাই প্রত্যেকটা চাদর কি কালার থাকবে ভাই?
প্রত্যেকটার শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, শুধু আপনার কালার গ্যারান্টি না, হ্যাঁ কালার ডিজাইন আছে, এগুলো দেখানো যাবে।
মানে এই ডিজাইনটা দ্বিতীয় কোনো কালার হবে? কালার ডিজাইন হবে, এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবে না?
জি জি, তারপরে পাকিজা দেখাবো, হ্যাঁ অরিজিনাল পাকিজা লাক্সারি প্যানেল, ওইটা দেখানোর আগে আমরা একটু আমাদের বাটিক যে সেক্টরটা আছে ওইটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাটিক কালেকশন।
বাটিক, হ্যাঁ বাটিক কিন্তু আমরা ওই যে এইখানে পেডির পেডি করে রাখছি, সব পেডির পেডি আছে, পেডি পেডি নিতে পারবেন। যেহেতু আপনারা এখন দেখানোর সাথে আমি দু একটা আপনাকে একটু খুলে দেখাই, তিনটা প্রাইজের তিনটা চাদর দেখাবো, বাকিগুলো আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, খুলে না, আচ্ছা দেখে নিতে পারবে। তো তিনটা কোয়ালিটি বেডশিট কিন্তু দেখাবে বাটিকের ভিতরে, তিনটা দামের ভিতরে কিন্তু আপনারা কিন্তু কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি আমি শুধু হ্যাঁ হ্যাঁ কালার ডিজাইন পেয়ে যাবেন। আমি
এগুলি খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, আপনাদেরকে দেখাই, মানে সবকিছু দেখাবে না, খালি তিনটা কালেকশন দেখাবে,
বেশি দেখাবো না, শুধু তিনটা দেখাবো। জি, প্রত্যেকটার কালার কালার সেটিং করা পেডি আছে, আপনারা পেডি হিসাবে নিতে পারবেন।
পেরি হিসাবে নিতে পারবে না
যারা আপনারা খুচরা নিতে চান, খুচরা বলতে বাইঙে নিতে চান, পেডি বাইঙে 5টা 7টা করে ওইভাবেও নিতে পারবেন, সমস্যা নেই। পেডি নিলে আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, কারণ কালার সেটিংটা পেয়ে যাবেন।
অবশ্যই।
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স,
এটা হলো আমাদের অনলি 350 টাকার চাদর।
অনলি 350 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, শতভাগ রং গ্যারান্টি থাকবে বাটিকের।
হ্যাঁ হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, 350 টাকা।
ওকে, 350 টাকা, 380 টাকায়
তারপরে দেখাবো 380 টাকা। জি, 380 টাকারটা আর একটু ভালো কাপড়।
আর একটু ভালো কাপড় থাকবে এটা।
হ্যাঁ, আর বাটিকের বিশেষত্ব হলো আপনার দুই সাইড ইউজ করা যায়। হ্যাঁ,
আচ্ছা,
এটা হলো আপনার, আর প্রত্যেকটা প্রাইজের উপরে ডিজাইন হবে 8 থেকে 10টা।
ওয়াও, 8 থেকে 10টা হবে,
হ্যাঁ, যেমন ধরেন এটা দেখাইছি শুধু যে এটাই আছে এরকম না, এটার মধ্যে আপনার পাঁচ ফুল হবে, বাংলা লিঙ্ক হবে, স্টার হবে, বিজলি হবে, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন।
মানে এই দামের ভিতরে অনেক ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ, রংধনু ডিজাইন হবে। এই প্রাইজের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 380 টাকা।
80 টাকা
তারপরে দেখাবো দেবদাস, যেটা হলো মানে বাটিকের মধ্যে সব থেকে বেশি যেটা চলে।
দেবদাস, যেটা সব থেকে বেশি চলে আপনাদের।
আর ডিজাইনগুলো আমি একটু দেখাই, আমার ডিজাইনগুলো একটু ব্যতিক্রম। প্রত্যেক সপ্তাহে আমরা নিজেরা, যেহেতু এটা আমরা নিজেরা ডাইং করাই, হ্যাঁ, আমাদের কোয়ালিটিটা আর সাইজটা দেখেন।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি অনলি 500 টাকা।
এটা কি দামে রাখছেন ভাই? অনলি 500 টাকা,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে মিনিমাম 5টা থেকে 7টা।
5 থেকে 7টা কালার হবে।
হ্যাঁ, আর এটা হলো দেবদাসের রেগুলার ডিজাইন। এটা যারা আপনারা নেন, এই ডিজাইনটা আসলে ভালো চলে, এজন্য একটা দেখাই দিতেছি।
ওরে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, একবারে কিং সাইজের ভিতরে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ,
এগুলি 100% রং গ্যারান্টি থাকছে না ভাই?
জি জি, রং গ্যারান্টি থাকছে। আর আমি প্রত্যেকটা কাস্টমারকে বলি, আপনারা যেহেতু বিজনেস করবেন, বিজনেসের নিয়ত করছেন, আপনারা চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য। দোকানে এসে নেবেন, যদি অ্যাক্সিডেন্টলি না আসতে পারেন তাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন। অনেকে দেখা যায় সবাই সময় থাকলেও সুযোগ থাকলেও আসা যায় না, আপনারাও অনলাইনে অর্ডার করবেন।
অবশ্যই। ওকে,
অনলাইনের সিস্টেমটা আমাদের হলো আপনার যত পিসই নেন মিনিমাম 10 পিস নিতে হবে, আর উপরে যত পিস নেন, ঠিক আছে, 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা আপনার মাল পৌঁছে যাবে, টাকা দিয়ে মাল নিয়ে নেবেন, কন্ডিশন সিস্টেম।
ওয়াও, এরকম তো ইউনিক ইউনিক ডিজাইন থাকবে না?
যে চাদরটা দেখাইছি এটা হলো হিউজ ডিজাইন থাকবে।
এটা কি ডিজাইন ভাই? এটা কিসের ভিতরে এত সুন্দর একটা কালেকশন?
এটা হলো পাকিজা লাক্সারি প্যানেল মমটেক্স।
পাকিজার লাক্সারি প্যানেলের ভিতরে, সুপার হিট।
জি জি, পাকিজা লাক্সারি। এটার কাপড়ের কোয়ালিটি আসলে বিশেষ করে বলার প্রয়োজন নাই।
একদম কাপড়টা একটু হাত দিয়ে দেখি কেমন। এটা কাপড়ের কথা আর বলার কোনো প্রয়োজন নাই, কাপড় ধরেই বুঝতে পারছি।
হ্যাঁ, দেখছেন ডিজাইনটা দেখেন জাস্ট।
আর ডিজাইনটা দেখছেন, মানে যা বলবো এক কথায়,
একদম ফুটন্ত। আর এইটাই নতুন ডিজাইন এই সপ্তাহের। আর এটার লোগোটা দেখে নেবেন সব সময়।
এই সপ্তাহের নতুন ডিজাইন।
পাকিজা যখন আপনি নেবেন যে কোনো জায়গা থেকে এরকম Pakiza home collection luxury panel Momtex, এটা দেখে তারপরে ক্রয় করবেন।
এরকম পাকিজা লেখা থাকবে না, Pakiza home collection luxury plain Momtex
আশা করি তাহলে তখন আপনারা ঠকবেন না, ঠিক আছে?
অবশ্যই। আর দুইটা সিলি করা থাকবে বালিশের কাভার।
হ্যাঁ, পিলো কভার দুইটা সেম কালারে সিলি করা থাকবে। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন সেলাইয়ের একদম নিখুঁত, এই ফিনিশিংয়ে পাবেন না, ঠিক আছে?
ওকে, কত সুন্দর কিন্তু ফিনিশিং। আচ্ছা,
এখন পাকিজার প্রাইসটা বলতে গেলে যদি কোম্পানি থেকে নেন অবশ্যই 880 টাকা রেট করা ওদের কোম্পানি থেকে এর থেকে কম পাবেন না। আমরা যেহেতু ওদের ডিলার, সরাসরি আমাদের ওইখান থেকে আনা হয়, তো আমাদের প্রাইসটা একটু কমই থাকবে। প্রাইসটা থাকবে অনলি 820 টাকা। আগে 800 টাকা ছিল, আমি এটাও বলে দিই।
820।
এখন যেহেতু প্রাইসটা বাড়ছে, সামনে আবার কমতেও পারে বা আরও বাড়তে পারে। এখন বর্তমান যে প্রাইস, আমি এই প্রাইসটা বলে দিলাম।
আচ্ছা, বর্তমান প্রাইস 820 টাকা।
হ্যাঁ, 820 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, ডিজাইনটা অসাধারণ, এক কথায় বলা যায়
ডিজাইনগুলো দেখেন, প্রত্যেক সপ্তাহ পাইকারি আপনার পাকিজার শোরুমে যে ডিজাইনগুলো আসবে নতুন, প্রত্যেকটা আমার দোকানে পেয়ে যাবেন, প্রত্যেকটা পেয়ে যাবেন।
প্রত্যেকটা পেয়ে যাবে।
হ্যাঁ, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটাও রাখতেছি অনলি 820 টাকা।
ওকে, খুব সুন্দর কালেকশন, 820 টাকা,
পাকিজা দেখাইলে তো সারাদিন দেখাইলেও শেষ হবে না, এগুলো যা আছে সব পাকিজা। আর শোরুমে তো হাজার হাজার পিস আছে।
সব পাকিজা। ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ,
এটা
পাকিজারই আর একটা ডিজাইন দেখাইয়া আমি ভিডিওটা ক্লোজ করে দিব, এত বড় ভিডিও করব না, পরে নেক্সট টাইমে আবার অন্য কোয়ালিটি নিয়ে আলোচনা করব।
পাকিজার আরেকটা ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ ডিজাইন।
জি
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র 820 টাকা।
জি, 820 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দুইটাই আছে, ঠিক আছে?
মানে সব ধরনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব ধরনের ব্যবস্থা আছে। আগে এগুলো ছিল না আমাদের বাবুরহাটে, এখন নতুন করে আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের জন্য এই ব্যবস্থাটা হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের প্রতিনিয়ত ব্যবসায়িক ভিত্তিক তথ্য পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।